ও কাকা, ওই যে
সুপ্রিয় দর্শক, আমরা আজকে রাত করে আর কি বেরোইছি, আমি আর বাইসতে পিলাবন। শুনেছি এই পাশের গ্রামে মানে নাকি ভূতের উপদ্রব হইছে। গ্রামের মানুষ যাতায়াতের ক্ষেত্রে যখন তখন নাকি ভূত দেখতেছে, সাদা কাপড় পরা এক ভূত, ভয়ঙ্কর ভূত, সে নাকি বিভিন্নভাবে মানুষকে ভয় দেখাচ্ছে। এমনকি মানুষ রাস্তা দিয়ে যাতায়াত করতে প্রচন্ড ভয় পাচ্ছে। এলাকায় অনেকেই কাজ করে ব্যবসা শেষে রাত করে রাস্তা দিয়ে ফেরে দশটা এগারোটা, কিন্তু এই ভূতের উপদ্রবের কারণে মানুষ রাস্তা দিয়ে যেতে পারছে না। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদের এলাকায় ভূত ধরার একটা সুনাম আছে। তো এলাকার মানুষজন আমাদেরকে খুব রিকোয়েস্ট করেছে এই ভূতের একটা বন্দোবস্ত করার জন্য। তো আমরা আজকে আর কি আমি আর বাইসতে এই মিশনটা নিছি। তো আমরা যাচ্ছি এখন ভূত ধরতে। তো আমরা ভূত ধরতে যাই এবং কি কি করি। আসলে অত্যন্ত ভয় করছে, ভূত ধরা কিন্তু সহজ কাজ না। এটা টাকি মাছ বা জিওল মাছ ধরা না যে কেতাই দিল কিছুক্ষণ পরে জ্বালা কমে গেল, এটা এমন না। ভূতে ধরলে কিন্তু একদম আজীবনও শেষ করে দিতে পারে। তো বাইসতে প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিল নাকি বাইসতে?
দেখো আমার বইয়ের ভেতরে আনো এর
এখনো নাচানাচি করতেছে, কিন্তু তারপরেও বাইস্তে দুইশো টাকার লোভ দেখায় আমি রাজি করাইছি। তাও এখন আমরা তো এখন আমরা যাচ্ছি ভূত ধরতে, জানি না কি আছে কপালে।
দুশো টাকা না দিলে আমি কোনোদিনও যেতাম না।
তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন যে কি হয় এবং ভূতের সাথে আমাদের আদৌ দেখা হবে কিনা, ভূতকে আমরা ধরতে পারবো কিনা আমরা জানি না। তো আমি এই যে বিদেশি একটা লাইটের ব্যবস্থা করেছি শুধুমাত্র ভূত ধরার জন্য, ঠিক আছে।
আমার আমার কাছে একটা আছে, থাইল্যান্ডের থেকে টানা আছে।
আমরা এখন তোমার লাইটটা রাখো, এটা চার্জ ফুরিয়ে গেলে পরে ভূত ধরা যাবে না। তো আমরা এখন যাচ্ছি, তাহলে চলো আমরা এগোই, দেখি ভূতকে কোথায় পাওয়া যায়।
আমার ভয় করতেছে
ভয়ের কিছু নেই, আমি তো আছি। আমি যতক্ষণ আছি ব্যস্তে তোমার মনে করো কোনো ভরসা নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তো অনেক রাস্তা হাঁটার পর আমরা এখন আসছি ব্যস্তে।
কাকা, আমার ভয় করতেছে
ভয় এবার সত্যি আমারও করতেছে, এবার একটু গার ভিতর ছমছম করতেছে। দর্শক সত্যি আসলে ওই সময় প্রথম প্রথম যখন আমরা আসতেছিলাম তখন এতটা ভয় করছিল না, এখন প্রচন্ড ভয় করতেছে। আপনারা দেখুন একবার এই বট গাছটাকে কতটা ভয়ঙ্কর, আসলে দেখেই গার ভিতর ছমছম করছে। কি হবে জানি না, কি আছে আমাদের জীবনে, আজ বেঁচে বাড়ি ফিরবো কিনা বলতে পারছি না দর্শক। তো আমরা যাচ্ছি বুকে সাহস নিয়ে, আজকে যেভাবেই ভূতটাকে হোক ধরতেই হবে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা এগোচ্ছি এগোচ্ছি। এখানে এখনো পর্যন্ত আমরা অনেক দূর এসে গেছি, এখনো ভূতের দেখা পাইনি। এইদিকে দেখুন কত বাগান, আসলে দেখলেই ভয় করছে। এদিকে অনেক বড় বাগান, খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
কাকা, কাকা ভয় করতেছে কাকা।
ভয় ভয় কিছু নেই, আর আমার ছাড়িয়ে দেখ, ভয়ের কিছু নেই দর্শক।
না না না
তো এইবার আমরা এইখানে যাব, আমরা দেখি ভূতকে আদৌ পাওয়া যায় কিনা। তো দর্শক ঠিক আছে, এখন আমরা আগাবো। দর্শক খুব ভয় করছে। আমরা এখন দেখেন এই বাগান ভেঙে আমরা যাচ্ছি নদীর ভিতরে। আমাদেরকে পৌঁছাতে হবে ওই ভয়ঙ্কর বটগাছটার গোড়ায়। সম্ভবত ওইখানেই ভূতটা আছে। গ্রামের মানুষ এরকম ইঙ্গিত দিয়েছিল যে সম্ভবত ওই বটগাছের গোড়ায় ভূতটা থাকবে। খুব শরীরটা কাঁপছে, প্রচন্ড ভয়ও করছে। এই যে কালভার্টটা বেয়ে প্রচন্ড ভয় করছে, জানি না কি আছে আজকে জীবনে। আহ তো শুধুমাত্র আসলে গ্রামের মানুষকে কথা দিয়েছি বলে।
কাকা কাকা কাকা, ও দেন কি সাদা কাপড়ে বসে কাকা কাকা
কই কেউ তো নেই,
কাকা অনেক এটা দিল কাকা, অনেক এটা বসে দিল
কেউ নেই। আরে এত ভয় পাচ্ছিস কেন? চল।
ছিল অনেক ছিল
তো দর্শক, বাইসতে প্রচন্ড ভয় পাচ্ছে, আমারও প্রচন্ড ভয় করছে, কিন্তু আসলে যেহেতু গ্রামের মানুষকে কথা দিয়েছি, আর এসে আসলে একটা সমস্যা, এটাতে ফলে গ্রামের মানুষের খুবই সমস্যা হচ্ছে।
ছিল অনেক।
তো আমরা যেভাবে হোক মিশনে যেহেতু বেরিয়েছি, ভূত আজকে ধরেই আমরা ছাড়বো।
কাকা কাকা ওদের অনেক এটা দাঁড়িয়ে রয়েছে ওই দেন
কই ওখানে কেউ নেই, এটা মনের ভুল,
কাকা। না কাকা আমি তো
ওইখানে কেউ নেই। প্রচন্ড ভয় করতেছে আমাদের, কি করব, বুকে সাহস নিয়ে যাচ্ছি, জানি না কি আছে আজকে কপালে। প্রচন্ড ভয় করছে আমাদের। তো দর্শক, আমরা ভয়ে ভয়ে কালভার্ট বেয়ে আমরা এখন নদীর কূলে, মানে নদীতে নেমে এসেছি। এই নদীর পাশে ভয়ঙ্কর একটা শ্মশান আছে, মানে শ্মশানটা একটু দূরে, আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এইখানে ভয়ঙ্কর একটা বট গাছ। বট গাছটা দেখলেই গায়ের ভিতর ছমছম করছে। এটার জন্য আসলে ভূত দেখা লাগে না। খুব ভয়ঙ্কর একটা বট গাছ এইখানে। এই বট গাছটা দেখেই আমরা ভয়ে শেষ হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের মিশন আজকে আমরা যেভাবেই হোক ভূতটাকে ধরবই, ভূতটাকে আমরা ধরবই, কারণ আমরা গ্রামের মানুষকে কথা দিয়েছি। বাস্তে এত ভয় পাওয়া চলবে না, বাস্তে তুমি ভূত ধরতে আসো, তোমার ভিতরে কনফিডেন্স রাখতে হবে। বাস্তে এত ভয় পাওয়া চলবে না। আজটা ধরে আমারও একটু ভয় করতে পাগল
আচ্ছা ঠিক আছে, আপনি আমার কনফিডেন্স দিয়ে আবার এখন
বাস্তে। এখন জানি না আমরা ভূতকে আদৌ ধরতে পারবো কিনা, এখানে তো কোথাও দেখতে পাচ্ছি।
কাকা
বাস্তে এবার আমিও দেখতে পাইছি। ও দর্শক, প্রচন্ড ভয় করতেছে দর্শক, কিন্তু ভয়কে জয় করে আমরা ওই বটের ঝুড়িটার পিছনেই সাদা কাপড় পরা ভাসতে সেই সময় আসলে মিথ্যে বলেনি, ও ওই সময় ওইখান থেকে কাউকে নিশ্চয়ই দেখেছে।
কাকা ভিতরে চলে গেছে, কাকা ভিতরে চলে গেছে। আপনি আগেও বলেছিলাম
ওই বটের ঝুড়ির পিছনেই সাদা কাপড় পরা কাউকে দেখা গেছে। দর্শক প্রচন্ড ভয় করছে, জীবন হাতে নিয়ে দর্শক প্রচন্ড ভয় করছে। এর আগে অনেক ভূত ধরেছে, কিন্তু এত ভয় পাইনি। আসলে এই জায়গাটা খুবই খারাপ একটা জায়গা।
কাকা, লোকেশন তো এটাই দেওয়া ছিল, এই আশপাশে কোনো দিকে আছে।
হম বাঁচতে এই এই জায়গায় বাঁচতে ভূত আছে, কারণ ওর নিচের থেকে কিন্তু এই জায়গায় দেখা গেছিল, এই জায়গায় দেখা গেছে ভূত।
হ্যাঁ সাউন্ড।
তুই ওরম ভয় পাচ্ছিস কি জন্য? কি কি ওরম বলে কাপাস? আরে পরিষ্কার করে কোনে ভূত ধরতে এসে সব নাটক বাজ।
পেছনে ভূত
ওই পিছনে কিচ্ছু নেই, ফাঁকা, কিচ্ছু নেই। পাগল, এইটা ওরে এটা দুই হাজার পঁচিশ সালে কেন ভূত দেখে এত ভয় পালি তো হবে না। আরে ভূত, আরে এটা এআই যুগ, ভূত রে এআই দিয়ে মানুষ বানাই ফেলবো।
ছিল ছিল ছিল
পঁচিশ সালে এসে মনে ভূত রে এরকম ভয় পেলে হবে না।
ছিল।
তো দর্শক, ও বলতিছে ও নাকি ভূত নাকি একদম ওর পিছনে, ওকে নাকি টাচও করছে, কিন্তু আমি আসলে পিছনে তাকিয়ে ভূত একবারও দেখতে পাইনি দর্শক। তো আমরা এখন আগাচ্ছি উপরের দিকে।
কাকা, এই এই আশপাশে থাকতে পারে। ও কাকা, ওই যে বাবু।
ভয় পাইস না, আমি তোর গুরু এখানে আসি না, কিসির ভয়? আমি এখনই একটা মন্তর দিয়ে দিছি, ভূত ফুত সব ঠান্ডা হয়ে যাবে না। আমার একটু ছাড়, মন্তর করতে গেলে আমার আমার সুইচ না, মন্তর করতে পারবো না। আমার আমার ছেড়ে দাঁড়া, আমার ছেড়ে দাঁড়া। এই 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 লাইটটা ধর,
করতে যাবি
ঠান্ডা হয়ে গেছে। এখন এই ভূত আমরা ধরে বাড়ি নিয়ে যাব।
ধর, কি বালের মন্ত্র করলাম, আর কিছুই হই নাই।
আরে ভালো মন্তর কইছি, যাই হোক মন্তর ফন্তর কই আর লাভ নেই। ওই ভূতির এখন সোজা আমরা ধরে বাড়ি নিয়ে যাব।
ও ওর ভিতর নেই, আমি তাহলে গেলাম, চলে গেলাম।
এ তুমি দুইশো টাকা এনেছো, ওই ভূত না ধরলে খবর আছে, দুইশো টাকা দিবার না কিন্তু।
ও দুশো টাকা তো নিচ্ছি, তাহলে ধরবার আমি কিন্তু খালি ঠ্যাঙের দিক ধরবো, মাথার দিক ধরবার না।
আমিও এক ঠ্যাং ধরবো। দুইজনে, আরে দুইজনে ধরে নিয়ে বাড়ি যায়, তারপরে সারা রাত তোর সাথে গল্প করবানে, সমস্যা নেই। ও কোন কোন বাগানে থাকে, কনে কনে যায়, সমস্ত কিছু শুনবানে। চল ধরে নিয়ে যায়, তারপর কালকে গ্রামের মানুষের কাছে ধরাই দিবানে, বাড় হইয়ে পুরো পাটনা পাটা করে ফেলাই দেবে না। চল চল ধরে নিয়ে আসি।
চলেন চলেন।
নিজে পাড়িয়ে একা একা নামতি যায়, জিভে বাড়া যাচ্ছে, গোড় খালি পুরো।
কাকা, ভূত অনেক দাঁড়া রয়েছে।
আরে সে থাক, ভূত তো আজকে ধরে নিয়ে এই যাবানে।
হ্যাঁ কাকা, তাহলে এবার মন্ত্র মন্ত্রটা কন ভালো দেখে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এবার মন্তর কব আমি, এই এক মন্ত্রে ভূত নিচে চলে আসবে।
হ্যাঁ কন কন।
লিং ব্লিং টুং চুং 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 ফাং চুং ছা, লিং ব্লিং খুং চুং লুং ফুং চুং চুং ছা।
কাকা ওই চলে আসছে, ভূত চলে আসছে, চলে আসছে।
চলে আসে না? আমি জানি তো এটা ডিজিটাল এআই মন্ত্র।
ওই যে ওই যে
এআই মন্ত্র বললে যে কোনো ভূত আসতি বল বাধ্য।
হ্যাঁ হ্যাঁ কাকা, আপনি তো পঁচিশ সালে যে ডিজিটাল মন্ত্র জানেন, এআই এআই মন্ত্র জানেন, ওই যে মন্ত্রগুলো একবার কোলের ভিতর চলে আসতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, এআই এআই মন্ত্র। হ্যাঁ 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 হ্যাঁ, ও সহজ মন্ত্র কব ডাইরেক্ট আমার হাতের উপর চলে আসবে।
তাহলে ও তাহলে একবার কোলের পান নিয়ে আসেন, ও কত দূরে রয়েছে ভয় ভয় করছে।
এটা এআই মন্ত্র, এআই মন্ত্রের কামাল।
করে চলে আসে,
হ্যাঁ মন্ত্র, এআই মন্ত্র।
চলে আসে, চল চল নিয়ে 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 চলেন চলেন চলেন।
একটা বিড়ি দিয়ে জ্বালাই আর ভালো লাগছে না তোকে কলে উঠে থাকতে।
এই শালার ভূত, তুই না তুই না আগুন দিলে ভয় পাস? হ্যাঁ
ওরা সানাত দেখিও আমি দুই হাজার পঁচিশ সালের ভূত, সে আগুন দেখলি ভয় পাইতেছে আমার দাদারা।
কাকা ভূতে কি কয়?
এ তুই বুঝলাম না, তোর কি সমস্যা আছে? তুই না ভূত, তুই বিড়ি চাস কি জন্য?
ওরা তোর কাছে তো বিড়ি চাইছি, তোর কাছে গাঁজা চাইনি, তো সৌভাগ্য।
চল কাকা চলেন, সামনে দোকান আছে।
তাহলে চল, ওই সামনে দোকান আছে, ওই দোকান খোলায় তোর মনে করে যে তোর উনি বিড়ি মিড়ি কিনে দিবা না, তুই চলে। আমরা সব বিড়ি মিড়ি খাই না, কারণ ওই বিড়িতে আগুন দেখলি ভূত ভয়তে পলায়। আমরা ভূত ধরে বেড়াই, তুই জানিস না?
হ্যাঁ বাড়া, দুই হাজার পঁচিশ সালে ভূত পলাই।